তা আপনি এই জেগারের বিরোধিতা করেন না কিন্তু সংসদে করে বাড়াবেন ও মুগড়ে দেওয়া হারাম তমুকরে ফাট দেওয়া হারাম ওই জলে ফাট দেওয়া হারাম ওই দমনে ফাট দেওয়া হারাম এই রকম কিছু কথা বলে এমন লোক আছে না আম মুসলমান যারা বলে আছে না আমরা বাচ্চ ধরে লক্ষ্য করছি কিষাণ এমনে বৈরাচ তাড়া ইসলামি আন্দোলনকে ইসলামকে দুর্বল করার জন্য

ভুয়া মাদানি বের হয়েছে এর মধ্যে এক নম্বর টাকা ভুয়া মাদানি হচ্ছে আব্দুর রহিম মাদানি কথা কঠ মদিনা বিশ্ববিদ্যালয় পড়াশোনা তো করেই নাই মদিনার মোদিনার বারেন দমনায় যায় মদিনা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট নাই মদিনার কোন সড়ক নাই অত নিজেকে বছরের পর বছর মিথ্যা মাদানি বলে আছে কত আল্লাহর কসম নাজিল হবে এখন এই জাল মাদানি সে আবার কবর পূজারীদের সাথে হাত মিলেছে আমি মুসলমান ঠিক কিনা মুশরিকদের সাথে আমাদের কোন সম্পর্ক প্রতিবেশী হিসেবে যারা হিন্দু আছে আলহামদুলিল্লাহ তারা আমার প্রতিবেশী রাসূলুল্লাহ প্রতিবেশীকে মহব্বত করতে বলেছেন আলহামদুলিল্লাহ রাসূলুল্লাহ ইহুদীর লাশ দেখে দাঁড়ায় গেছে সুবহানাল্লাহ কিন্তু যারা মুসলমানের ভিতরে থেকে ইসলামের বিরোধিতা করছে যে ইসলামী আন্দোলনের ভিতরে বিরোধিতা করে সই আকিদার কথার বিরোধিতা করে যারা সই নামাজের বিরোধিতা করে মনে করতে হবে ওরা যত বড় আলেম হোক ওরা জালেম সৈরাচার ওরা মিথ্যাবাদী ওরা সৈরাচারের দশল এতে করে সন্দেহ নাই কথা বল আপনি জালমাতানি আপনার ইতিহাস আমাদের জানা আছে ওই যে জাহাঙ্গীর স্বৈরাচারের দোষর গাজী বলেন জাহাঙ্গীর আপনি তো তার বগলের ভিতরে ছিলেন এত বছর জেলখানায় যান নাই কতক্ষণ ঠিক না সহি হাদিসের বিরুদ্ধে আপনি ফতোয়া দেন দিন কায়েমের জন্য যারা রক্ত দিচ্ছে আপনার অবদান ইসলামে কত 70 80 90 1 লাখ টাকা বাজেট নিয়ে প্রত্যেকদিন তিন চারটা মাহফিল করে টাইম ডান্স যেটা তার 2 ঘন্টা পর অমুসলমান এরকম আছে না নাই আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করুক বলে আমি আমরা বলতে চাই কান্ন হম বুনিয়ান আমরা হলাম একটা শিশা ডালা প্রাচুরীর মতো আমরা সবাই মুসলিম অম্মাফ কিন্তু তৌহিদের ক্ষেত্রে কাউকে সার দেওয়া হবে আল্লাহ বাক আমাদের কবুল করুন বলে আমি আমাকে আমি কাল যিনি আসতেছেন আমাদের প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বসার তিনি মাশ মাঝে মধ্যে খুব শক্ত কথা বলেন আমি খুব বেশি বলি না কারণ চেষ্টা করি অক্ষের সারা জীবন অক্ষের চেষ্টা করেছি কারো বিরোধিতা করি নেই সবার পক্ষে সুন্দরভাবে থাকার চেষ্টা করেছি আমরা চাই ঐক্য কারণ আল্লাহ পাক বলেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তোমাদেরকে তো মানুষের জন্য কল্যাণ সৃষ্টি করা হলো সুবহানাল্লাহ কও আর আমরা এখন এক হুজুর আর এক হুজুরের কল্যাণ তো ভালো কল্লা কামনা করে কথা আল্লাহ আমাদের হেফাজত করুক বলে আমিন আমাদের প্রিয় ভাই মুক্তি আমির হামজাকে নিয়ে কত কিছু করে আর কিছু পায় নাই এই লোকটা যত বছর ছিল কে তার ছেলেদের মেয়েদের তার তো ছেলে নাই তিনটা মেয়ে কে মেয়েদের খবর নিয়েছিল কে কে করে দিয়েছে। তার পরিবারের পাশে দাঁড়িয়েছে আজকে বড় বড় গল্প দাও একটু জেলখানায় যায় এত বছর জেলে থাকো বুঝবা কাকে বলে আমির হামজার বিরোধিতা করে আল্লামা তারেক মনারের বিরোধিতা করে যারা ইসলামকে দিনকে তারপরে আবদুল্লাহ ডক্টর আবদুল্লাহ ফারুক আসসালাফি তাদের বিরোধিতা করে ডক্টর মনসুর তাদের বিরোধিতা করে কাজী ইব্রাহিমের বিরোধিতা করে বিরোধিতা করার আর লোক পায় না যারা দিনকে ইসলামকে কোরানকে মহব্বত করে খবরদার আমরা সবাই এক রাস্তার পথি এক একটা গায়ে এক একটা ফুল এক একটা ঘ্রান আল্লাহ এই ঘ্রানগুলো কবুল করুন বলে আমি কত নিয়ামত আল্লাহ দিয়েছেন কত বরকত আমাদের দিয়েছেন এই রাজশাহী হলো বরকতের একটা শ্রেষ্ঠ জায়গা আল্লাহ কবুল করো বলে আমি এই জায়গায় ডক্টর আসাদুল্লাহ গালী হাফিজাহুল্লাহ উনি আমাকে খাদিম দিয়ে খাওয়াইছে আমি তার সেই মার্কাজে গিয়েছি যখন মিশর থেকে আসতাম তার ছেলে আহমদ খুব ভালোবাসেন আমার আব্দুল রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ শেখ ওনারও জায়গা আমি অনেক মাহফিল করেছি যারাই আছে আলহামদুলিল্লাহ আমরা চাই সবাই মিলে একটা সোনালি সমাজ গড়ব ইনশা আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন বলে আমিন